পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে উদ্যাপনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রাজীব বন্দ্যোপাধ্যায়ের মাননীয় আমার রাজ্য সভাপতি রাজীব বন্দ্যোপাধ্যায়ের রাজীব বন্দ্যোপাধ্যায়ের উদ্যোক্তায় আজকে পনেরোই সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার কলকাতাতে ধর্মতলাতে ডোরিনা ক্রসিংয়ের কাছে একটি প্রকাশ্য জনসমাবেশ, সনাতনী সভা, প্রতিবাদী সভা। এই প্রতিবাদী সভার মূল কারণ পশ্চিমবঙ্গ সরকার মহোদয়ের কাছে যে পুরোহিত ভাতাগুলো এখনও পর্যন্ত চালু হয়নি, সেই পুরোহিত ভাতাগুলো চালু করা, পুনর্স্থাপন করে চালু করা। এছাড়া হচ্ছে পুরোহিতদের যারা যারা ভাতাগুলো বন্ধ আছে সেই বিনিময়ে একটা আমার প্রতিবাদ সভা। বাংলা ও বাঙাল বাংলা বাঙালিদের প্রতি যে অত্যাচার হচ্ছে, ভাষা আন্দোলনের মাননীয় মুখ্যমন্ত্রী প্রমুখ মুখ হয়েছেন, যে ভাষা বাংলা ভাষাকে নিয়ে অপমান করছে বিভিন্ন রাজ্যে, আজকে সেই বাঙালি পরিচয় শ্রমিকরা বিভিন্ন রাজ্যেতে কাজ করছে, তার দিকে বিভিন্ন রকম হেনস্থিত করতে হচ্ছে, অপমানিত করছে, বা বাঙালি দেখলে কেন্দ্র সরকারের জনপ্রতিনিধি যারা যারা আছে বিভিন্ন রাজ্যে, তারা বাংলা বাংলা বাঙালিদের প্রতি অত্যাচার করছে। তারই একটি প্রতিবাদ সভার একটা আয়োজিত করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা একটা সনাতনী সভার করতে চাচ্ছি। সেখানে প্রধান মুখ হিসাবে আমাদের উদ্যোক্তা, আমাদের রাজ্য সভাপতি আমাদের রাজীব বন্দ্যোপাধ্যায়, এছাড়াও হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়রা থাকবেন। এখানে বিভিন্ন রকমের কলকাতার নাগরিক, পথ নাগরিক সহ সনাতনী প্রেমিক মানুষরা থাকবেন। তেইশটা জেলার ব্রাহ্মণরা ওই সমাবেশে উপস্থিত হবেন।
ওই সমাবেশে কত জমায়েত হতে পারে ব্রাহ্মণদের?
মিনিমাম আমাদের দশ থেকে কুড়ি হাজার একটা জমাবেশের একটা সমাবেশের একটা টার্গেট আমরা রেখেছি,
মানে প্রত্যেকটা জেলা থেকে নশো জনের মতো বা আটশো জন এরকম নাকি?
এরকম আসবে। তবে আমরা আরও কিছু আমাদের সনাতনী খোল খত্তাল ঘণ্টা বাদ্য সহকারে বেদমন্ত্র সহকারে আমরা সনাতনী সভা করব।
এই সভায় প্রধান বক্তা হিসেবে কারা কারা থাকবেন?
প্রধান বক্তা আমাদের রাজ্য সভাপতি রাজীব বন্দ্যোপাধ্যায়, আমরা নাম প্রস্তাব করেছি। এখানে রাজীববাবু যিনি সিদ্ধান্ত করবেন সেই সিদ্ধান্তটা আমরা মান্যতা দেব। আমি আপনাদের যথাযোগ্য সমস্ত সনাতন প্রেমিক মানুষদের জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও শতকোটি প্রণাম। আপনারা সবাই মিলে এই সমাবেশে দলে দলে যোগ দিবেন।
আপনারা পূর্ব মেদিনীপুর জেলার পাশাপাশি গোটা রাজ্য জুড়ে এই সমাবেশের সমর্থনে কীভাবে প্রচারকর্ম চালিয়ে যাচ্ছেন?
দেখুন, আমরা ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আমরা নেতৃত্বস্থানীয় মাধ্যমে আমরা প্রতিটা এলাকা এলাকার মানুষদের আমরা পুরোহিতদের ফোনের মাধ্যমে ডেকেছি। এখন তো বিশ্বকর্মা পুজোর সামনে চলছে, কিছু পুরোহিত তো তারা পুজোর মধ্যে বাইরে চলে যাচ্ছে। আপনাদের কাছে বলতে চাই যে আপনারা চিন্তা করবেন না, ব্রাহ্মণরা আছে, ব্রাহ্মণরা কিছু কিছু ব্রাহ্মণরা তারা সমাবেশে যুক্ত হবেন। সেই সমাবেশে আমরা সকলকে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো। আপনারা প্রত্যেকে নিজ খরচাতে তারা আসবে, গাঁঠের পয়সা খরচা করে ভালোবেসে সনাতন সভাতে যোগ দেবে। আমরা প্রত্যেককে সাধুবাদ জানাবো।
বলছি কতক্ষণ, কখন শুরু হবে, কখন শেষ হবে? পনেরো তারিখ
আমাদের শুরু হবে, আমরা দশটা থেকে এগারোটার মতো আমরা শুরু করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান করেছি,
মুখ্যমন্ত্রী কি আসবেন?
সেটা ওনার ব্যাপার, উনি কি বলবেন।
আর কোন কোন মন্ত্রী থাকতে পারে?
আরও মন্ত্রী আমরা আমাদের রাজীব বন্দ্যোপাধ্যায়, উনি মন্ত্রীদের আহ্বান করেছেন, সেটা রাজ্য সভাপতি তিনি ভালো বলতে পারবে।
ঠিক
আমাদের মেন হচ্ছে আমরা আয়োজিত সভায় আমরা আহ্বান করেছি, কলকাতা মহানগরী স্তব্ধ করে দেবো, এটা আমাদের মেন টার্গেট আছে।
বলছি, সম্প্রতি ব্রাহ্মণ ট্রাস্টের দুজন দাবিদার হচ্ছে, কয়েকজন বলছে তারা ব্রাহ্মণ ট্রাস্ট চালাচ্ছে, আপনি বলছেন, তাহলে এটা মূলত কাদের উদ্যোগে হচ্ছে?
দেখুন, একটা কথা বলি, সারা তেইশটা জেলার ব্রাহ্মণদের নেতৃত্বে এটা হচ্ছে। আজকে যারা বলছে সভাপতি সম্পাদক, আপনারা বলুন না, দেখুন না, একটা রাজ্য জুড়ে সমাবেশে রাজ্য জুড়ে সংগঠন হলে একই ব্লকে সভাপতি সম্পাদক হয়, কখনো দেখেছেন?
সদস্যরা
কখনো সম্ভব হয় না। সংগঠন তো
বলছে ওনারাও কি আসবেন এই প্রোগ্রামে, যারা বিরোধী, মানে আপনাদের দাবিদার?
কারা আহ্বান জানাচ্ছি, আসুন না, ওনারা আসুক। ওনারা যদি মনে করেন যে আমরা যাব, ওনাদেরকে আমরা মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদেরকে স্বাগতম জানাব। আমি ওনাদের কথা একটা কথা বলবো দাদা ভাই, মিডিয়ার সামনে অনেক সমালোচনা হয়, বাস্তব রূপায়ণটা খুব কঠিন, রূপ দিতে গেলে অনেকটা ভাবতে হয়। ফাউন্ডেশন মানেটা বুঝেন তো, মানে জন্মদাতা, প্রতিষ্ঠাতা। যে বাবা জন্ম দিল সে বাবাকে ভুলে গেলে তো হয় না। যে কিশোরীবাবু সভাপতি বসে নিজে দাবিদার করছেন, ওই কিশোরীবাবু একদিন হলদা মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলা উচিত নয়, উপকার ওরা বলতে নাই, অ্যাক্সিডেন্ট হইল, এই এই বক্তা শ্রীধর মিশ্র উনাকে নিয়ে এসে এই পপুলারে ভর্তি করেছিলেন। এখন তপন মিশ্র ছিল না তো, আর তপন মিশ্র তো ছিল ব্লকের পাঁশকুড়া ব্লকের একজন কর্মী হিসাবে, উনাকে কে করেছে সম্পাদক?
ও কবে সম্পাদক হবে?
সম্পাদক উনাকে যে করেছেন উনি তো নিজের জাত জড়িয়ে করে সম্পাদক হয়েছে।
এই ট্রাস্টের উনি বলুক তো, উন্নয়নটা একটা চিন্তা করে বলুক তো, কিন্তু পাঁচ বছর কাটিয়ে দিলেন। দু হাজার একুশ সাল থেকে পঁচিশ সাল ওনার মেয়াদ শেষ। একটা মানুষ ক বছর থাকে? পাঁচ বছর থাকে। ওনার তো মেয়াদ শেষ। আমরা তো রেজিস্ট্রেশন নতুন করে আবার করেছি, আমরা রেজিস্ট্রেশন নতুন করে কমপ্লিট করেছি এপিট ওপিট করে। ওনারা আমাকে বলছে যে ভয় দেখাচ্ছে বা তোমার হচ্ছে আইনির পদক্ষেপ দেবে, আমার ওরা অনেক কিছু নিয়ে নিয়ে নিন, আপনার যা করার করুন। আমি আপনাকে বললাম, ঘাস যত কাটবে ঘাস যত বাড়বে। আমার মাথার উপরে আমার নয়নমণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় আশীর্বাদ আছে, বাংলার সমস্ত নেতৃত্বর আশীর্বাদ আছে। আপনারা পিছনে আপনাদের লোক নাই, আপনাদের সমালোচনা আমি করব না। আপনারা ভালো থাকুন না, আপনি ব্রাহ্মণদের কথা ভাবুন। শুধু একমাত্র শ্রীধর মিশ্র আপনাদের গাত্রী জ্বালা। আপনাদের মিডিয়া কিছু সেলের মানুষ আছে, আপনাদেরকে বলছি সঠিক মিডিয়ার কাজটা করুন। মিডিয়া তুলে ধরছে ও বিজেপি গেছিল, তৃণমূলে গেছিল, এটা মিডিয়ার কাজ? আমি তো আপনাকে প্রকাশে বলছি, রাজীব বন্দ্যোপাধ্যায়ের যখন উনি বিজেপি গেছিলেন তখন আমি ওনার সাথে ছিলাম। আমরা মুখ্যমন্ত্রী মমতার কাছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা যেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আহ্বান জানিয়েছে, আমরা সেভাবে গিয়েছি। আমরা মমতা ব্যানার্জি যখন যেটাই থাকি সেটাই নিষ্ঠাভাবে পালন করি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভালোবাসি। আমাদের ঘরে অশান্তি হতেই পারে, মানুষের বাড়িতে কি অশান্তি হয় না? ভুল বুঝাবুঝি রাগ অভিমান থাকতেই পারে। আর যিনি বলতিছে তিনি তো আইমা করছে।
ঠিক।
অজিত সামন্ত নির্দলের টিকিট দিয়ে আইমা করলো, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করলো, তার সমর্থনে তপন মিশ্র ছুটলো। আপনার খোদ জেলা সভাপতি আর যে আপনি বলছেন ধর্মতলাতে শুভেন্দুবাবুর মিটিংয়ে আমি যা তা করেছি, কি কার খারাপ কথা বলেছি আমি প্রমাণ দেখান। সেই মঞ্চে তো ওনারা ছিলেন, সেই মঞ্চে তো তপন মিশ্র উল্টাপাল্টা বলেছিলেন দিদির নামে, সেই মঞ্চে তো কিশোরীবাবু ছিলেন, গণেশ মিশ্র ছিলেন, পদ্মনাভ চক্রবর্তী ছিলেন। আর যে মিডিয়া আপনারা কিছু কিছু ব্যক্তি আছে, নাম করে বলছি, এই মেচেদায় কিছু মিডিয়া আছে, চিহ্নিত আছে, সময় বুঝে বুঝাবো, আপনারা দেখতে থাকুন। আইন কথা বলে, আপনারা সঠিক নিয়ম সঠিক মিডিয়াটা দেখান, কারো ব্যক্তিগত ব্যক্তি নিয়ে কিন্তু দেখাবেন না। একটা মিডিয়া দেখে শুধু ব্রাহ্মণ ট্রাস্টের শ্রীধর মিশ্র বদনাম করে যাচ্ছে, বদনাম করে যাচ্ছে। আরে আর কি তার কোনো খবর নাই?
তবে ভাই একটা জিনিস ভেবে রাখো, মিডিয়া কিছু চাকরি, গভর্নমেন্টের চাকরি করছো, কন্ট্রাক্ট জব, এটা থাকবে কিনা আপনি ভাবে দেখুন। রতনে রতন চিনে, শুয়ারে চিনে কচু। সময় বুঝিয়ে দেব। আমার গলা কাটা হয়ে গেলেও তবু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজীব বন্দ্যোপাধ্যায় বাড়াবে। আর যারা দিনের বেলা এক পার্টি করে, রাতের বেলা আর অন্য পার্টির সঙ্গে চা খায়, সেই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে রাখুন। কখনো আমি গণতন্ত্র দেখিনি, একটা ব্লকের রাজ্য সভাপতি, একটা ব্লকের রাজ্য সম্পাদক, একটা ব্লকের রাজ্য সহ সম্পাদক। উনি তো হিসাব, ওই যে যিনি সভাপতি ছিলেন দাবিদার হচ্ছে, উনি তো হিসাব রক্ষক ছিলেন, উনি হিসাবটা দিক। আরে আমার আমলে তবু তো আমি অফিসটা করেছি, মন্দির করেছি, ছেচল্লিশ ডিসমেল জায়গা নিয়ে এসেছি গভর্নমেন্টের কাছ থেকে, পুরোহিত ভাতা পাবি দিয়েছি। তোমরা তো পাঁচ বছর ছিল বন্ধু, কি করেছো? জগন্নাথ মন্দিরের নাম করে টাকা তুলেছো, জগন্নাথ মন্দিরের নাম করে তোমরা পুরোহিতকে ভাতা পাবি দিয়ে মন্দিরে পুজো পাবি দিবে বলেছো। আরে অন্য অন্য লোককে কাছে বলে বেড়াচ্ছ আমি এটা করছি সেটা করছি। সংগঠনে কি করছো? সাজানা বাগানে মেজগিন্নি করেছো। দু হাজার ষোলো সালের আগে করলে না কেন তোমরা? তোমাদের যদি এত ব্রাহ্মণ ট্রাস্টকে নিয়ে এত সম্পর্ক ছিল, তখন কেন বলছিলে যে এই সংগঠন কিছু হবে না? আজকে আমি হাত ধরে তোমাদের নিয়ে আসছিলাম, আমার হাতে ওই হাতে চটটা আমাকে মারতিস না।
তখন তো শ্রীধর মিশ্র শ্রীধর মিশ্র নামে বাহবা দিয়েছিলেন।
আজকে যখন শ্রীধর মিশ্র যখন আগে যখন দু হাজার ষোলো সাল থেকে যখন ছিল, তখন তুমি কটা মিটিং অ্যাটেন্ড করেছো? পুজোর কাজ আছে, অমুকে কাজ আছে, আর সেজে গুজে চশমা চড়ে দু চারটা পেপারকে দেখিয়ে বলছো ভাই আমিও দেখাবো, পনেরো তারিখটা কাটু, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। পনেরো তারিখটা কাটলে তারপরে হবে অস্তাদের মাস শেষ রাতে।
বাড়িতে দেওয়ালে ছবি থাকলে তো আর ইয়ে করা যায় না।
আর একটা কথা বলি, আইন, আর কিছু লোকে বলছে দেওয়ালে নাকি তার ছবি, তৃণমূলের ছবি আছে, কিন্তু মনে তো তার বিজেপি, মানে মনে মনে তো তার বিজেপি, মনে তো তার ফড়ার ফড়ার ব্লক।
ফড়া
আমি নাম মেনশন করে বলে দেবো, আমি নাম বলতে চাই না, ওসব ব্যক্তিদের নাম আমি উচ্চারণ করতে চাই না। আমি আপনাদের কাছে বলতে চাই,
খেঁচিয়েছেন বলে বললো।
বেশি যত আপনি আমাকে খাপাবেন তত আপনাদের আমি কিন্তু খাপাবো, এটা ভেবে রাখবেন। আমাকে বেশি ঘাঁটাবেন নি। আর আমি পনেরো তারিখ মিটিংটা ভালোভাবে হোক, পনেরো তারিখের মিটিংয়ের পর কোন ঠাকুর কি ফুলে সন্তুষ্ট হয় সেটা বুঝিয়ে দেব আমি। আমার নাম শ্রীধর মিশ্র।
আমি দেখতে চাই, দেখতে থাকুন, দেখ কেমন লাগে ওস্তাদের মাস শেষ রাতে, সময় কথা বলবে।
ঠিক আছে, আপনি
নমস্কার, বন্দে পুরুষোত্তম, বন্দে সনাতনম। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলছিলাম। আর যতগুলো সম্পাদক বলে বলে বেড়াচ্ছে ভুয়া ভুয়া, আমি আপনাদের কাছে বলছি ভুয়া ব্যক্তি ওরা।
তাদের বিরুদ্ধে কী করবেন?
তাদের বিরুদ্ধে যা করার আমি করব, তো বলবো না কি করব, সে কেন বলতে যাব আমি? আমি করব, আমি ঠান্ডা মাথাতে লোক। আমার খাতায় যেদিন এন্ট্রি হয় খাতা ঠিক হস্তাক্ষর আমি লিখেই ছাড়ি, দেরি হলেও হস্তাক্ষর সঠিক লেখা হবে। ধৈর্য ধরুন, সময় দেখতে পাবে।
ঠিক আছে।